আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করতে আছো আর ফাঁকে ফাঁকে আমার ভিডিও দেখতে আছো। আজকে আমার এই ভিডিওটার স্পন্সর হচ্ছে বড় বাজারের জলিলের বেতের দোকান। তো আমি আমার দীর্ঘ চৌত্রিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলতে পারি, অত্র এলাকায় ওদের চাইতে কোনো ভালো বেতের দোকান নাই। ওদের ব্যাতটা হাতে নিলেও ভালো লাগে, আর যখন কাজে লাগে তখন যে যে ভালো লাগে। যাই হোক ছাত্রছাত্রীরা, তোমাদেরকে একটু মনে করাই দিতে চাই, গত সেমিস্টারে কিন্তু দুইটা জলগরু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছিল। এরপরে কিন্তু অভিশাপ লাগিয়ে ওদের রেজাল্ট খুব খারাপ হয়ে গেছিল আমার সাবজেক্টে আর কি। তো তোমরা যেন কেউ এই ভুলটা করবা না, ঠিক আছে? আর যদি করো তাহলে দেখা হবে ক্লাসে, তখন সাক্ষাতেই কথা হবে সব, ঠিক আছে? বন্ধুরা, আপনারা কিন্তু এতক্ষণ ধরে দেখলেন যে কিভাবে আমি নিজের জীবনটাকে বাজি রেখে আসামিটাকে ধরে নিয়ে এসেছি। সে কিন্তু এখন সেলের মধ্যে বন্দী আছে। আর আমার আজকের এই ভিডিওটির স্পন্সর হচ্ছে সত্তার ডিম বিতান। এখানে আপনারা কোয়েল পাখি থেকে শুরু করে উট পাখি পর্যন্ত ডিম পেয়ে যাবেন। আর এই দোকানে গেলে আমার চ্যানেলটি যে আপনারা সাবস্ক্রাইব করেছেন শুধুমাত্র দোকানদারকে দেখাবেন, দোকানদার কিন্তু আমার সম্মানে আপনাকে কমপক্ষে একটা হলেও ডিম ফ্রি দিয়ে দিবে। হাবিলদার, সব ডিমগুলো কি সেদ্ধ হয়েছে? সেলের মধ্যে নিয়ে চলো। বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি আমার লাইফের প্রথম অপারেশনটা করতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমার এই ভিডিওটির স্পন্সর হচ্ছে চিরবিদায় স্টোর। কাফনের কাপড় সহ যে কোনো ধরনের শেষকৃত্যজনিত পণ্যের জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার একটা স্পেশাল কুপন কোড রয়েছে আপনাদের জন্য, আপনারা এটা ইউজ করলে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমার কুপন কোডটি হচ্ছে ডিআইই হান্ড্রেড পার্সেন্ট। না না না, আপনার ভয়ের কিছু নেই।